আওয়ামী লীগ বিএনপি মুদ্রার এই পিঠ আর ওই পিঠ। আমি বিশ্বাস করি আমার সংগঠন যথেষ্ট শক্তিশালী। সিলেট সহ সারা বাংলাদেশে 300 আসনেই আমরা প্রার্থিতা এই ঘোষণা করা হবে অচিরেই। ভিপি নিজেও বলেছেন, ইতিমধ্যে আমাদের কেন্দ্রীয় সংসদে মিটিং হয়েছে, 300 আসনে প্রার্থী দেওয়ার সম্ভাবনা আছে এবং আমাদের প্রচুর নেতাকর্মী আছে। আপনারা জানলে খুশি হবেন, একটা নতুন দল, 2021-এ আমরা রাজনীতিতে পদার্পণ করার পর 1450 নমিনেশনের ফর্ম আমাদের সংগঠন থেকে উঠানো হয়েছে। এখন বুঝতেই পারতেছেন আমাদের সংগঠন কত শক্তিশালী এবং আমরা কিভাবে পারবো। আশা করি আমরা সব জায়গায় দিব। বিশেষ করে সিলেটের অবস্থা ভালো আছে, এবং সর্বোপরি আমি এই হবিগঞ্জের সন্তান, আমার বাড়ি হবিগঞ্জ, নবীগঞ্জ, বাহুবল, হবিগঞ্জ 1 আসন আমার সংসদীয় আসন। আমি হবিগঞ্জ 1 আসন থেকে নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি, তৃণমূলে কাজ করছি। আমাদের অবস্থান খুব শক্তিশালী, আমাদের ওইখানে সব ধরনের কমিটি হয়ে গেছে। পাশাপাশি হবিগঞ্জ সদরের অবস্থা খুবই চমৎকার। এখানে আমাদের উচ্চতর পরিষদ সদস্য চৌধুরী আশরাফুল বারী নোমান ভাই নির্বাচন করবেন, ওনার অবস্থা খুব ভালো, খুব গুছিয়ে নিয়ে এসছেন। পাশাপাশি সিলেট 5 আসনের এই 6-এ নির্বাচন করবেন আমাদের জাহেদ ভাই। উনি লন্ডন থাকেন, পেশায় একজন আইনজীবী এবং অত্যন্ত দেশপ্রেমিক মানুষ। উনি ওনার এলাকায় প্রতি মাসে প্রোগ্রামের পর প্রোগ্রাম করে যাচ্ছেন। আশা করি একটা ভালো রেজাল্ট নিয়ে আসবেন। আর আমি সিলেটে যত আমাদের সংসদীয় আসন আছে, ওনার সংসদীয় আসন একটা সিকিউর আসন আমি মনে করি। তো আমি আশা করি জাহেদ ভাই ভালো করবেন। পাশাপাশি সিলেট 5-এর সংসদীয় আসনে নির্বাচন করবেন আমাদের সাজু ভাই, ইনিও আমার সঙ্গে আছেন। আর আপনারা দেখেছেন আওয়ামী লীগ বিএনপি মুদ্রার এই পিঠ আর ওই পিঠ। 96-তে লগ্গি বৈঠা আন্দোলন হয়েছে, মানুষ মরেছে। আর 24-এ মানুষ মরেছে, 86 সালে এরশাদ সাহেবের পতনের সময় মানুষ মরেছে। সবার একটাই দাবি, দাবিটা হচ্ছিল সংস্কার। কেউই সংস্কার করছে না। আমরা এই সরকারকে কিছু সময় দিতে চাই। এই সংস্কারটা পুরোপুরি যদি হয়, তাহলে আর আমাদের সামনের দিনগুলিতে প্রাণ দিতে হবে না, আমাদের দেশ সোনার বাংলায় রূপান্তরিত হবে, এটা আমি বিশ্বাস করি।